গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পতন ঘটে শেখ হাসিনা সরকারের। জনরোষের শিকার হয়ে সেই উত্তাল সময় অর্থাৎ পাঁচ ও ছয় আগস্ট আত্মরক্ষার্থে একা কিংবা পরিবার সহ গিয়ে দেশের বিভিন্ন সেনানিবাসে আশ্রয় নেন আওয়ামী লীগের বিভিন্ন নেতা ও সরকারি আমলারা। গত আঠারো আগস্ট আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, সেনানিবাসের ভেতরে প্রাণ রক্ষার্থে রাজনৈতিক ব্যক্তিসহ বিভিন্ন শ্রেণী পেশার ছয়শো ছাব্বিশ জনকে আশ্রয় দিয়েছিল বাংলাদেশ সেনাবাহিনী। তবে বিজ্ঞপ্তিতে তাদের বিস্তারিত পরিচয় সম্পর্কে কিছু বলা হয়নি। আইএসপিআর এর ওই সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, গত পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়। এ সময় প্রাণনাশের আশঙ্কায় কতিপয় রাজনৈতিক ব্যক্তিসহ বিবিধ নাগরিকগণ সেনানিবাসে আশ্রয় প্রার্থনা করেন। এ প্রেক্ষিতে সর্বমোট ছয়শো ছাব্বিশ জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় প্রদান করা হয়। তবে সেদিন সংখ্যা বলা হলেও কারো নাম প্রকাশ করেনি আইএসপিআর। সম্প্রতি দেশে প্রথিতযশা সাংবাদিক মানব জমিন সম্পাদক মতিউর রহমান সম্পাদিত রাজনৈতিক ম্যাগাজিন জনতার চোখে একটি প্রতিবেদন প্রকাশ করা হয় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে নিয়ে। প্রতিবেদনে বলা হয়, পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পরও তিন মাস নিরাপদে দেশেই ছিলেন ওবায়দুল কাদের এবং তাকে নিরাপদে ভারত পাঠানো হয়। এই প্রতিবেদনে আওয়ামী লীগ নেতাদের শেল্টার দেয়া নিয়ে আলোচনার পারদ যখন তুঙ্গে, ঠিক তখনই সেই পারদে ঘি ঢাললেন প্রবাসী সাংবাদিক Zulkarnain Sami. All prime minister's man খ্যাত জুলকারনাইন তার ফেসবুকে সেনানিবাসে অবস্থান করা বেশ কয়েকজনের নাম প্রকাশ করে। জুলকারনাইনের স্ট্যাটাসে দেখা যায়, পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পর সেনানিবাসে আশ্রয় ছিলেন খুলনা সিটি কর্পোরেশনের মেয়র ও আওয়ামী লীগ সভাপতি তালুকদার আব্দুল খালেক। তার সাথে ছিলেন স্ত্রী ও সাবেক উপমন্ত্রী বেগম হাবিবুন নাহার, সাবেক সেনাপ্রধানের ভাই ও কেসিসির সাবেক প্যানেল মেয়র রফিউদ্দিন আহমেদ রফিক এবং খুলনা সদর থানা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট সাইফুল ইসলাম। অ্যাডভোকেট সাইফুল ইসলামও সাবেক সেনাপ্রধানের আত্মীয়। সাবেক স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী, ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুটু, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক সহ বেশ কয়েকজনের নাম জানান অনুসন্ধানী এই সাংবাদিক। যদিও এদের মধ্যে সাবেক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক ও কেসিসির সাবেক প্যানেল মেয়র রফিউদ্দিন আহমেদ রফিক সহ কয়েকজন পরবর্তীতে গ্রেফতার হয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে। এ বিষয়ে বাংলাদেশ সেনাবাহিনী অথবা আইএসপিআর এর পক্ষ থেকে এখনও কোনো বক্তব্য পাওয়া যায়নি। Mehedi Hasan Bappi, Khulna Gazette.